Welcome back to my channel. তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, নিরামিষ থোড়ের মোচা রসা। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। জন্য আমি দুটো থুর ছুলে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি মিডিলে। তো এখন আমি একটু সিদ্ধ করে নেব। তো ভালোভাবে আমি এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। থুরগুলো কেটে নিয়েছি পিস পিস করে, দেখো, সাথে আলু আর এখানে বেসন গুলে রেখেছি এগুলো ভাজার জন্য। এখানে কড়াতে দিয়ে দিব তেল। তো এভাবে সবগুলো ভেজে নেব। তেল দিয়ে দিব। পাঁচফোড়ন আর দিয়ে দিব আলু। আর দিয়ে দিব এখানে টমেটো কেটে রাখা আর কাঁচা লঙ্কা। স্বাদ অনুযায়ী ধনে গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিব একটু জল। তো মশলাটাকে আমি কষে নেব। তবে একদম শর্টকাটে একবার এইভাবে বানিয়ে দেখো, থুরের রসা খুবই সুস্বাদু হয় এই গরমে, তেল কম মশলাতে। মরিচ কেটে এই তরকারি। তো কষানো হয়ে গেছে আমার। দিয়ে দিব ঝোল। গেছে, দিয়ে দিব বড়াগুলো।
মশলা।